আল্লাহর মহান একুশ থেকে তিরিশতম নামের মহিমা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম আমাদের জীবনে রহমত ও দয়া নিয়ে আসে। আজকের বিশেষ পর্বে আমরা শিখব আল্লাহর একুশতম থেকে তিরিশতম নামের গভীর তাৎপর্য এবং এগুলো আমাদের জীবনে কিভাবে প্রতিফলিত হয়। এক, ইয়া কবিধু, যিনি রিজিক সংকুচিত করেন। আল্লাহ ইচ্ছা করলে রিজিক কমিয়ে দেন, যা আমাদের ধৈর্য ও আল্লাহর প্রতি নির্ভরশীলতা শেখায়। কোরআনে বলা হয়েছে, আল্লাহ যার জন্য চান রিজিক সংকুচিত করেন এবং যার জন্য চান তা বাড়িয়ে দেন। সূরা সাবা আয়াত উনচল্লিশ। দুই, ইয়া বাসিতু, যিনি রিজিক প্রসারিত করেন। আল্লাহ যখন চান তিনি অগণিত রহমত দিয়ে রিজিক বাড়িয়ে দেন। তাই আমাদের উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং দানশীল হওয়া। ইয়া খফিধু, যিনি অপমান করেন। আল্লাহ যার ওপর অসন্তুষ্ট হন তাকে নিচু করেন। আমরা যেন অহংকার না করি এবং সর্বদা বিনয়ী থাকি। চার, ইয়া রাফিউ, যিনি মর্যাদা বৃদ্ধি করেন। যারা আল্লাহর আনুগত্য করেন তাদের মর্যাদা তিনি বৃদ্ধি করেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং জ্ঞান প্রাপ্ত হয়েছে তাদের মর্যাদা বৃদ্ধি করেন। সূরা মুজাদালা আয়াত এগারো। পাঁচ, ইয়া মুইজ্জু, যিনি সম্মান দান করেন। আল্লাহ যাকে চান সম্মানিত করেন। তাই আমাদের উচিত সত্য পথে চলা ও তাকওয়ার জীবন গড়া। ছয়, ইয়া মুজিল্লু, যিনি অপমানিত করেন। অহংকারী ও অন্যায়কারীদের আল্লাহ লাঞ্ছিত করেন। আমরা যেন গর্বিত না হই এবং সর্বদা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। সাত, ইয়া সামিউ, যিনি সর্বশ্রোতা। আল্লাহ আমাদের সকল দোয়া ও অভিব্যক্তি শোনেন। তিনি আমাদের হৃদয়ের গোপন কথা জানেন। তাই তার কাছে মন খুলে দোয়া করা উচিত। আট, ইয়া বাসিরু, যিনি সর্বদ্রষ্টা। আল্লাহ আমাদের প্রতিটি কাজ দেখেন। আমরা যেন সর্বদা ন্যায়পরায়ণভাবে কাজ করি। নয়, ইয়া হাকামু, সর্বোচ্চ বিচারক। হাকাম অর্থ ন্যায়পরায়ণ বিচারক। আল্লাহ সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারক, যিনি মানুষের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করেন। কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ সর্বোত্তম বিচারক। সূরা আত তিন আয়াত আট। যদি আমরা জীবনে সঠিক পথে চলতে চাই তবে আল্লাহর বিচার ও বিধানের ওপর আস্থা রাখতে হবে। দশ, ইয়া আদলু, পরিপূর্ণ ন্যায় বিচারক। আল্লাহ তার প্রতিটি সিদ্ধান্তে পরিপূর্ণ ন্যায় বিচার করেন। তিনি কাউকে অন্যায়ভাবে শাস্তি দেন না এবং তার প্রতিটি ফয়সালা ন্যায়ের ভিত্তিতে নির্ধারণ হয়। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার, সৎকর্ম ও আত্মীয়তার নির্দেশ দেন। সূরা আন নাহল আয়াত নব্বই। আমাদেরও উচিত জীবনে ন্যায়পরায়ণ হওয়া ও সুবিচার করা। এখন আসুন আমরা আবার একুশতম থেকে তিরিশতম নাম একসাথে বলি, যাতে এগুলো মনে রাখা সহজ হয়।
ইয়া কবিধু, ইয়া বাসিতু, ইয়া খফিধু, ইয়া রাফিউ, ইয়া মুইজ্জু, ইয়া মুজিল্লু, ইয়া সামিউ, ইয়া বাসিরু, ইয়া হাকামু, ইয়া আদলু। এই নামগুলো প্রতিদিন বলার চেষ্টা করুন, তাহলে আপনি সহজেই মনে রাখতে পারবেন ইনশাল্লাহ। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।